শুভ সন্ধ্যা বন্ধুরা, মায়ের আগমনী উপলক্ষে আমার এই পূজা পরিক্রমা 2024 সিরিজে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কল্যাণী রথতলা পূজা মণ্ডপে। চলেছি সেই পথেই, আপনাদের দেখাবো পূজা মণ্ডপ ঘুরিয়ে ও আমি দেখব, তার সঙ্গে মায়ের মূর্তিরও দর্শন করব এবং আপনাদেরও দর্শন করাবো। আমি চলেছি এখন সেই পথে। আপনারা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকে বলি, আমি শুভেন্দু, আপনারা দেখছেন আমার চ্যানেল Subhendu Bird Eye. আমি এসে গেছি এখন, সামনে দেখাই যাচ্ছে কল্যাণী রথতলার পূজা মণ্ডপ। যাব আমি পূজা মণ্ডপের দিকে, পূজা মণ্ডপ ঘুরে দেখব ও আপনাদের সকলকে দেখাবো পূজা মণ্ডপের ভিতরে কারুকার্য, যেটি তৈরি হয়েছে বৃন্দাবনে প্রেম মন্দিরের আদলে। দেখুন সামনে আপনারা দেখছেন বৃন্দাবনে প্রেম মন্দিরের আদলে তৈরি কল্যাণী রথতলার পূজা মণ্ডপ। এই সেই রথতলা পূজা মণ্ডপ যেটি তৈরি করা হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আপনারা ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং ভিডিওটি সকল দর্শক বন্ধু ও আপনার নিকট আত্মীয়দের নিকট শেয়ার করবেন, যাতে সকলে দেখতে পারে। আমি ক্লোজে দেখানোর চেষ্টা করছি আপনাদের পূজা মণ্ডপটি। এরপর ভিতরে যাব, আপনাদের ঘুরিয়ে দেখাবো পূজা মণ্ডপের ভিতরে চারিপাশটা ও মায়ের দর্শন করাবো। আমি চলে এসেছি এখন পূজা মণ্ডপের ভিতরে। দেখুন পূজা মণ্ডপের ভিতরে চারিপাশ আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। সিলিংটা উপরে দেখুন, সিলিংয়ের কাজ ও ঝাড়বাতিটি। এই যে ভিতরে কারুকার্যগুলো বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে এই কারুকার্যগুলো করা হয়েছে এবং চারিদিকে রাধাকৃষ্ণের মূর্তি লাগানো রয়েছে। দর্শন করুন মায়ের মূর্তি। চেষ্টা করবো আমি আপনাদের ভালো করে মায়ের মূর্তি দর্শন করানোর। দেখুন লক্ষ্মী গণেশ মায়ের ডান পাশে এবং মায়ের বাম দিকে কার্তিক ও সরস্বতী।
যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন ও আপনার মূল্যবান মতামত আপনি লিখে জানাবেন এবং আপনার সমস্ত নিকটাত্মীয় ও বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলে ভিডিওটি দেখতে পায় এবং তাহলে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাটি সার্থক হয়। আরেকবার পূজা মণ্ডপটি আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখি চেষ্টা করব মায়ের মূর্তি ক্লোজে আপনাদের দেখানো, যাতে আপনারা ভালো করে মায়ের মূর্তি দর্শন করতে পারেন। খুব সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে মায়ের মূর্তিটি। ততটাই সুন্দর পিছনের চালচিত্র এবং সেটাতে আলোকমালা দিয়ে আরও সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। দেখুন মায়ের মূর্তি ক্লোজে দেখালাম আপনাদের। দেখুন অসম্ভব সুন্দর মায়ের মুখখানি এবং মায়ের মুকুট। দেখুন গণেশ, লক্ষ্মী এবং কার্তিক, সরস্বতী। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওটিতে একটা লাইক দেবেন ও ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন।